কি করছে রে এরা দুজন? এক চট দিয়ে দেবো ভাই। কিন্তু কে হজমোলার প্যাকেট ফেলে দিল এখানে আবার? এইটা কি ধরনের ফটোর পোজ? রুম তো যথেষ্ট স্পেসিয়াস, একদম সুন্দর রুম। টিভিও রয়েছে যেটা কোনো কাজেই লাগে না। ড্রেসিং টেবিল, এখানে সুন্দর সোফা রয়েছে। সবচেয়ে পছন্দের জায়গা যেটা, সেটা হচ্ছে এই ব্যালকনিটা।
এনে এনে এনে।
ভাত, ডাল, তরকারি, সালাড আর চিকেন, এই হচ্ছে আমাদের আজকে রাতের খানা পিনা।
তরকারিটা কিসের বলতো?
এবারের পুজোর ছুটিতে আমরা গেছিলাম নর্থ ইস্টে, মানে অরুণাচল প্রদেশের তাওয়াং সেক্টর। এতদিন তো তোমাদের সাথে কেরালার গল্প শেয়ার করলাম, তো এইবার দেখে নাও পুজোর ছুটিটা কেমন ভাবে কাটিয়েছি আমরা অরুণাচলে।
জার্নি শুরু হচ্ছে আমাদের হাওড়া থেকে 12345 সরাইঘাট এক্সপ্রেস ধরে। কোথায় চলেছি আর কে কে যাচ্ছে চলো ট্রেনে উঠে দেখো। বাইরে তো আজকে অবিরাম ধারায় বৃষ্টি হয়েই চলেছিল, তার মধ্যে আমরা হাওড়া এসে গেছি। বাবা এখানে কিছু একটা নিয়ে ব্যস্ত, মা, ভাই, মশাই, এ মা এটা আবার কে, এও যাচ্ছে আমাদের সাথে। ন্যানো, মান্তু, মান্তু আর বাবা আমার অলওয়েজ বিজি, এরা দুজন হচ্ছে অলওয়েজ বিজি। এই আমরা এতজন যাচ্ছি, আর ইনি কি যাচ্ছেন নাকি বিনা টিকিটের যাত্রী? এই ট্রেনে বিনা টিকিটের যাত্রী।
আর কিছুক্ষণে
হ্যাপি হ্যাপি অরুণাচল।
আমিও আছি। ও হ্যাপি অরুণাচল। এই যে আমরা চলেছি এখন সবাই অরুণাচল প্রদেশ, কিন্তু রাহুলকে আমরা মিস করব। এই দেখো,
আমি এই মাত্র ভাত খেলাম, এই মাত্র।
বললাম খাই না, ও মিষ্টি দৌড়ে দৌড়ে এসছো।
খাবো না, খাবো না, খাবো না, না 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 না।
চলো ওকে আমরা টাটা বাই বাই করে দেবো, মিষ্টি খাইয়ে দশমীর বিজয়া করিয়ে টাটা বাই বাই করে দিচ্ছি।
এই
মিস করবো আমরা রাহুলকে।
নারকলের গজা।
এখানে কি হচ্ছে? ন্যানোদা ঝালমুড়ি মাস্টার, ঝালমুড়ি মাখামাখি চলছে।
আর আমি বাটি নিয়ে বসে আছি খাবো বলে।
হ্যাঁ ওই করো তোমরা, উঠে থেকে এদের খাওয়া খাওয়া। এখন সন্দেশ হয়ে গেছে, নারকেলের গজা হয়ে গেছে, এখন মুড়ি মাখা চলছে।
দেবো দেবো নাকি?
দাও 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 মুড়ি দাও।
আলু খাবেন? আলু?
না দে তুই।
বিফোর টাইম আমরা গুয়াহাটি পৌঁছে গেছি। গুয়াহাটি থেকে এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি। আমাদের ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ, মানে ব্রাঞ্চ হচ্ছে আজকে। আলুর পরোটা আমি নিয়েছি আর বাকি সবাই মিল নিয়েছে। ভেজ মিল, চিকেন বোধহয় আসছে। কি কি দিয়েছে ভেজ মিলে?
এই যে একটা তরকারি, ডাল, ভাজা, চাটনি, একটা স্যালাডের শসা,
চাটনি। চাটনি নয় ওটা মা, আচার।
ও আচার,
ওই সেম তরকারি আমারও নাকি?
পেঁয়াজ, না পেঁয়াজ, লেবু আর পাঁপড়।
এতক্ষণ পর সেই কখন ট্রেন থেকে নেমেছি, তারপর আমাদের লাঞ্চ হলো, তারপর ব্রাঞ্চ হলো আর কি। তারপরে এখন এসেছি আমাদের ফার্স্ট মানে দর্শনীয় স্থানই বলা যায়, খুব সুন্দরই লেগেছে, সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির। মহামৃত্যুঞ্জয় মন্দির কি?
এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, এই দেখ, মুখ বার করছে।
কোথায় সাপ? সাপ না ব্যাঙ এটা? কে এটা গো? কিন্তু কে হজমোলার প্যাকেট ফেলে দিল এখানে আবার?
এই দেখ কচ্ছপ।
ভোলানাথের এখানে পুরো রূপো দিয়ে বাঁধানো সব, শিব, ত্রিশূল, নন্দী মহারাজ। ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি আর নিচে রয়েছে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ, তার উপরে আমরা কালিয়া ভ্রমরা ব্রিজে। সূর্যের আলো পড়ে চারপাশ আরো সুন্দর লাগছে। ওই দূরের ব্রিজে আমরা ছিলাম, এবার একেবারে ব্রহ্মপুত্র নদের সামনে। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এলো, কিন্তু গরম একেবারে এখানে নেই, মৃদুমন্দ বাতাস, বেশ সুন্দর ওয়েদার। আসাম অরুণাচল বর্ডারে এখন আমরা, এই যে এখন আইএলপি চলছে ওদিকে। এবার আমরা ক্রস করব, যাব ভালুকপং। রিভার ভিউ হোমস্টেতে এসে আমরা আগে রুম না দেখিয়ে ডিরেক্ট ডিনার টেবিলে নিয়ে চলে এসেছি। আজকে খুব অদ্ভুতভাবে আমরা 8:15-তে খাবার খেয়ে নিচ্ছি, যেটা উচিত, কিন্তু বাড়িতে আর খাওয়া হয় না। ভাত, ডাল, তরকারি, সালাড আর চিকেন, এই হচ্ছে আমাদের আজকে রাতের খানা পিনা।
তরকারিটা কিসের বলতো দেবো?
তরকারি কিসের আমি খেয়ে দেখিনি, কিসের?
বাঁধাকপি।
সবাই এখানে বসে আছি আমরা, একে একে খাওয়া দাওয়া চলছে, দেখা যাক খেয়ে কেমন। Hello viewers, welcome to our channel, welcome to Catch Match. Good morning from Arunachal Pradesh, the land of rising sun. আমরা যে হোমস্টেটাতে রয়েছি মানে ভালুকপং, অরুণাচল আসাম বর্ডারে ফার্স্টেই যেটা পড়বে সেটা হচ্ছে ভালুকপং। আসাম থেকে কালকে আমরা এসেছিলাম অরুণাচল, মানে সন্ধ্যের মধ্যেই চলে এসেছি। আইএলপি দেখিয়ে ঢুকতে হয়েছে ভালুকপংয়ে। তো যে হোমস্টেটাতে আছি সেটা বেশ পছন্দ হয়েছে, নাম হচ্ছে রিভার ভিউ হোমস্টে। কালকে তো দেখাতে পারিনি, অন্ধকার ছিল রাত্রিবেলা। আজকে দেখো বাইরের নাজারা। আজকে বেশ মেঘলা ওয়েদার, ওই পাশে নদী কতটা ভালো দেখা যাচ্ছে জানি না। আর এইটা হচ্ছে মেন রোড, ঠিক এটার অপোজিটেই হচ্ছে এই রিভার ভিউ হোমস্টের গেটটা। এই করিডোর থেকে এসে এটা আমাদের রুম। রুম তো যথেষ্ট স্পেসিয়াস, একদম সুন্দর রুম। টিভিও রয়েছে যেটা কোনো কাজেই লাগে না। ড্রেসিং টেবিল, এখানে সুন্দর সোফা রয়েছে। সবচেয়ে পছন্দের জায়গা যেটা, সেটা হচ্ছে এই ব্যালকনিটা। এই হচ্ছে রিভার, কামিং রিভার, সেই কারণে এটার নাম রিভার ভিউ হোমস্টে। এখানে বসার জায়গাও রয়েছে, এখানে বসে সুন্দর করে সকালের চাটা উপভোগ করা যায়। বাথরুমটাও কিন্তু যথেষ্ট বড় সড়ো, একদম স্পেসিয়াস বাথরুম, যথেষ্ট বড় সড়ো। গিজার তো রয়েছে, গিজার ছাড়া তো চলবেই না। ঠান্ডা সেরকম নেই, মডারেট টেম্পারেচার। আমরা সবাই রেডি, কিন্তু সবার শেষে চা খাচ্ছে যে, সে হচ্ছে আমাদের শ্রীমান ভাস্কর চৌধুরী। কি ব্যাপার, তোর জন্য তো আমরা লেট রান করছি রে। চা খেতে বসেছে এখন নাকি। আজকে না আকাশ একেবারে মেঘলা, তাই ল্যান্ড অফ রাইজিং সানে এসে আমরা সানের দেখা পাইনি। সকালের ব্রেকফাস্টে আমরা লুচি তরকারি নিয়েছি, মা মশাই বাবা এরা সবাই নিয়েছে, রুটি ও মান্তিও নিয়েছে।
চা খাওয়া, কানে এটা গুঁজে আর শুনতেই পাচ্ছে না কিছু যা বলছি। চা খেয়েই চলেছে, কখন যাবো জানি না। সবাই এখন দুধ চা, লিকার চা এই সমস্ত চলছে। আমরা রিভার ভিউ হোমস্টে ছেড়ে বেরিয়ে যাচ্ছি গাড়িতে। এখন আমরা কোথায় যাই, ফার্স্ট লোকেশন দেখা যাক।
অর্কিড গার্ডেনে ফার্স্টে আজকে আমরা এসেছি, কিন্তু এখনো তো সব অর্কিড ফোটার সময় হয়নি। এখানটা আরো ভালো লাগতো। সভেনিয়ার শপে এসে এই স্ট্যাচুগুলো আমাদের দারুণ লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এই রাইনোর স্ট্যাচুটা। দুর্দান্ত ফিনিশিং কিন্তু, তাই না? কচ্ছপটা যেন কোথায়?
ওই তো কচ্ছপ মান্টুর কাছে।
4000 করে এগুলো। তুমি নিয়ে যাও মান্তু একটা। আমি যে খুব একটা পাহাড় প্রেমী সেরকম ব্যাপারটা না, কিন্তু এরকম পাহাড়ি জায়গায়, মানে সবুজে ঘেরা পাহাড়ি জায়গায় যদি এরকম একটা বহমান নদী থাকে, সেটা হয় এরকম খরস্রোতা নদী, তাহলে আমার মনটা খুবই ভালো লাগে এবং এখানে আমি বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি। অসম্ভব সুন্দর লাগছে, আর ওপরে মেঘ করে আছে, আরো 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 দুর্দান্ত ফিল দিচ্ছে। এখানে শুধু শব্দটা শুনতে হবে, যেন মনে হচ্ছে কেউ পুজো করছে, ঘন্টা বাজাচ্ছে। এত ডেন্স রেন ফরেস্ট। আমরা শুধু ছবিতেই ভালো ভালো অর্কিড দেখেছি, কিন্তু সামনাসামনি আর দেখতে পাইনি। 600 অর্কিডের স্পিসিস এখানে রয়েছে অরুণাচল প্রদেশে। অর্কিড কাল্টিভেশনের সমস্ত রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
অরুণাচলের স্টেট অ্যানিমাল।
নাও। অরুণাচল আসতে গেলে অনেকটা সময় গাড়িতে কাটাতে হয় ঠিকই, কিন্তু চারপাশের এই দৃশ্য মন্ত্রমুগ্ধ করবে। ওই ক্লান্তিটা তখন ক্লান্তি বলে মনেই হবে না। দিরাং যাওয়ার পথে পড়বে এই সাসপেনশন ব্রিজ, যে সাসপেনশন ব্রিজে এখন ভাই আর ন্যানো মিলে দোলাচ্ছে। অসম্ভব, প্রচন্ড দুলছি। কারা আসবে? কেউ আসবে না।
আরে মারলে গেলে আমরা ব্রিজ ভেঙে যাবে।
কেন ব্রিজ ভেঙে যাবে?
লেখাই আছে।
সাসপেনশন ব্রিজের ওই পাশে ঘন জঙ্গল, এই পাশ দিয়ে পাথুরের নদী বয়ে চলেছে, আর এই পাশে এখন আমরা তিনজন, সবাই সামনেটাই ঘোরাঘুরি করে চলে যাচ্ছে, আমরা এখানে এসেছি। একটু বেশি পাকামো হয়ে যাচ্ছে, চল এবার ফেরা যাক। পুজো চলে গেছে, কিন্তু কাশবন এখনো পাথুরে জায়গায় রয়ে গেছে, পাহাড়েও কাশবন সুন্দর। দিরাং যাওয়ার পথে পাহাড়ের কোলে অবস্থিত এই নাগদেবতা মন্দির। অনেকটা সিঁড়ি ভেঙে ভেঙে আমরা এখন ওপরে উঠেছি নাগ মন্দিরে। নাগ মন্দির বলতে ভোলানাথ আর নাগ দেবতার একসাথেই স্থান রয়েছে এখানে। কেউ নেই মন্দিরে। এই যে প্রসাদ দিয়েছে নকুলদানা। মেঘে ছেয়ে গেছে এখন। মন্দিরের ওপর থেকে চারপাশটা যেন আরোই বেশি সুন্দর লাগছে। একদম নিস্তব্ধ শান্ত মন্দির। কি হয়েছে?
চেঞ্জ করলি? উঠেছিলাম আমরা এখন নাগ মন্দিরে। বেশ কিছুটা সিঁড়ি নিচ থেকে ভেঙে এসে তারপর আবার এই সিঁড়িটা দিয়ে ওপরে যেতে হবে। ভাত, ডাল, বিভিন্ন তরকারি, যে তরকারি আমি খাই না তাই আমি আজকে অমলেট দিয়ে খাবো। করলা ভাজাতে একটু তেতো নেই, তা থেকে সয়াবিনটা ভালো টেস্ট। করলা ভাজা আর সয়াবিন এই দুটো দিয়েই খেয়ে নিই। যে নদীটার ওপর দিয়ে এতক্ষণ ঘুরে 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 আমরা আসলাম, সেই নদীর একেবারে সামনে এসে আমরা উপস্থিত হয়েছি। জলের স্রোত বেশ ভালোই রয়েছে আর তেমনই ঠান্ডা জল। ঢিল ছুটছে। ওই দেখ, ওই দেখ ন্যানো, দেখ কেমন বদমাস। ওই দেখ কি করছে রে দুজন। মা, তোমার কতটা ঠান্ডা লেগেছে? হ্যাঁ, এক চট দিয়ে দেবো ভাই। জল তো প্রচন্ড ঠান্ডা এখানে। জায়গাটা আমাকে সেই তুর্তুক রিভারের ফিল দিচ্ছে, ঠিক ওই লাদাখের তুর্তুক গ্রামের মতন লাগছে। যদি ওখানে কাশবন দেখতে পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, এখানে কাশফুল ফুটে রয়েছে এখনো। এইটা কি ধরনের ফটোর পোজ? ওখানে যে উঠেছিস এবার নামবিটা কোথা দিয়ে? এদিক দিয়ে দেখি নামাটা তোদের। এবার কি করবি, স্লিপ করবি? হাই ভগবান,
হাত ছাড়, হাত ছাড়।
পর এবার পাথরে দেখ কেমন লাগে এবার ওখানে ওঠা, বেশি পাকামো।
আরে এত দূর এলি, এই এত দূর এলি, এরকম বসলি, এই সাপটা মারলি। কথাটা বুঝলি, কথাটা বুঝলি? এ দাদা।
ওই দিক দিয়ে নামছে। আমরা এখন চিলড্রেন্স পার্কে বাচ্চাদের দোলনা চড়ছি। মায়েদের খুঁজে পাচ্ছি না নিচ থেকে উঠে এসে। এখানে একটা ছোট্টখাটো পার্ক মতন করা আছে। ভাই পেলি? পুরো মেঘ একদম ঘন হয়ে এসেছে, সবসময় হিলটপে মেঘ। আজ সারাদিন আকাশটা মেঘলা। ওইখানটা দেখো একটুখানি মেঘ। এখন সন্ধে হয়ে গেছে, চারপাশ অন্ধকার। আমরা চেক ইন করে গেছি প্রিমালিং লর্ডস আজকে আমাদের হোটেলের নাম। এবং অদ্ভুত সুন্দর একটা হোটেল, মানে নতুন নতুন তৈরি হয়েছে মনে হচ্ছে, রঙের গন্ধ এখনো কাটেনি। রুমটা দেখাই চলো। এই পরপর তিনটে রুমই আমরা পেয়েছি। মিডিলটা যাওয়া যাক। খুবই সুন্দর। এখানে বসলে এই ভিউটা পাওয়া যাবে। এই ভিউটা তো সকালবেলা ছাড়া কিছুই বোঝার উপায় নেই, এখন শুধু টিম টিম করে লাইট জ্বলছে চারপাশে। এবং বেড, বেডসাইড টেবিল, এখানেও একটা টেবিল রয়েছে, টিভিও রয়েছে, এই ছোট্ট কাবার্ড। এবং বাথরুমটা আমিও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। গিজার তো এখন এখানে সবগুলোতেই রয়েছে। এবং এখানে সুন্দর
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতেও বেশ সুন্দর, একটা অন্যরকম ফিল রয়েছে। ন্যানো আমাদেরকে এখন ইভিনিং স্ন্যাক্স দিচ্ছে। স্ন্যাক্স তো বোধহয় কিছু নেই, ইভিনিং টি, তাই তো? Evening coffee, black coffee বানাচ্ছে।
black coffee,
কিন্তু খেতে পারবো তো? এটা প্রচন্ড তেতো হয়ে গেলেই তো মুশকিল।
ট্রেনতে তাহলে ইয়ে দিয়ে দিবি, চিনি দিয়ে দিবি।
অসম্ভব একটা সুন্দর জায়গায় বসে এই যে হাতে ব্ল্যাক কফি। বাড়িতে আমি চা কফি মোটেই খাই না, বাইরে গেলেও খাই না, খালি একটু ঠান্ডার জায়গাতে ঘুরতে আসলে একটু সন্ধ্যেবেলা মনে হয় হাতের সামনে যদি পাওয়া যায় আর কি চা কফি খাই। মানে আদা চাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে একটু মনে হলো, এত আদা চা খাচ্ছি গত দুদিন ধরে, তো আজকে মনে হলো যে একটু ব্ল্যাক কফি খাই। অল্প একটু চিনি দিতেই হলো, এত তেতো লাগছিল, প্রচণ্ড তেতো। এবার কাজগুলো সারি, কাজ না সারলে তো হবে না, বসতে হবে। সব সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যেবেলা রাত্রিবেলা করে সমস্ত কিছু চেকিং চলছে, বিজনেসের কাজকর্ম টুকটাক সেরে ফেলতে হচ্ছে ঘোরার ফাঁকে ফাঁকেই। আবার আজকের রাতটা আবার লাগেজও বেশি এদিক ওদিক করা যাবে না, কারণ একটা দিন করেই সব জায়গায় এখন থাকা হচ্ছে। আজকের রাতটা এখানে, আবার কালকে আমরা চলে যাবো সাংতি ভ্যালির দিকে, ওখানে স্টে রয়েছে। মানুষ একটা সুন্দর জায়গায় এসে দৃশ্য উপভোগ করে, আর এদেরকে দেখো গেম খেলছে এখন। ও কি একটা গেম খেলছে না কিছু শুনছে, মুখ তো তার দেখাই যাচ্ছে না। এনে গোল টেবিল বৈঠক বসেছে নাকি? খেতে যাবে না, সবাইকার কান চাপা ঢাকা।
আমার আমি মাথাটা খুলে দিয়েছি।
চলো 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 খেয়ে আসি। বাবা তো সব সময় আগে, মানে যেন মনে হচ্ছে স্কুলে ঢুকবে। এই জায়গায় মাত্র আমরা একটা রাত থাকবো, সকালটাও পুরো নয়। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু চারপাশ, দুর্দান্ত। কিন্তু একটা দিনেরই গল্প এখানে। সুন্দর সাজানো গোছানো ডাইনিং স্পেসে এসেছি। ডিনারে আজকে মেনুটা দেখে নাও। বাবা সব কিছুতে আগে।
আমার সব তোদের ঢংবাজিতে আমার ভালো লাগে না।
ঢংবাজি আমরা কিছু করিনি। মশাই রুটি যদি নাও রুটি নিতে পারো।
না না, অল্প দুটো ভাত দাও।
রুটি খাবে?
সব লোভী মানুষ আছে, চুপ কর।
রুটি, পাঁপড়, বাটার, ভাত আর বাটার খাও, স্যালাড, ভাত, ডাল, মিক্স ভেজ মানে পনিরের একটা তরকারি, আর একটা কিছু কি জানি আমি জানি না,
পনির নাকি এটা? এটা কি আছে ভাই? এটা
আলু মটর,
পনিরে
আর ये
পনিরও আছে, এই মিক্স ভেজ, ইয়ে চিকেন।
ठीक है, हम पढ़ लेते हैं।
এই রসগোল্লাটাও খুব পছন্দ হচ্ছে সাইজটা। ভাত, ডাল, তরকারি সমস্ত নিয়ে চলে এসেছি। মিক্স ভেজটা খাবো না, তবু একটু এনেছি চাখবো বলে। আর সবচেয়ে পছন্দ এই রসগোল্লাটা, স্যুপটাও ভালো করেছে।